আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা যখন আরবের ইতিহাস দেখি, তো আরবের ইতিহাসের একজন সেনানায়ক, একজন লড়াকু, একজন ইবলিস, একজন শয়তান, একজন একজন তাগুত প্রধান, একজন কাফের, একজন জালিম, একজন ফাসিক, যার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, এই লোকটি কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিরুদ্ধে সারাটি জীবন লাগিয়ে গিয়েছেন। লোকটি কখনো বিশ্বাস করতে রাজি না মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তিনি হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল নবীদের সিলমোহর। এই Quran যখন আপনি আমি অধ্যয়ন করব তখন এটিকে আমরা জানব এটি হচ্ছে কালামুল্লাহ। দুই নম্বর সূরা আল বাকারার পঁচাত্তর নম্বর আয়াত মতে এই কালামুল্লাহ আল্লাহ নাজিল করেছেন। এই কালামুল্লাহকে আল্লাহ কি করেছেন? ওহী করেছেন। এই কালামুল্লাহর মাধ্যম দিয়ে আমরা জানতে পারি আল্লাহ কি পাঠিয়েছেন, নবী এবং রাসূল। নবী বলা হয় খবরদাতা, রাসূল বলা হয় বার্তাবাহক। আর রাসূল বিশেষ বার্তাবাহক আর নবী বিশেষ খবরদাতা। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কার চল্লিশ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি এই Quran হচ্ছে সম্মানিত রাসূলের মুখের বাণী, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। তো আপনি আমি যখন Quran অধ্যয়ন করব তখন আমরা সবাই এই Quran এর ভিতরে যত রাসূল, নবী, সিদ্দিক, সোয়াদা, সালেহিন রয়েছে তাদের সকলের যে ক্যারেক্টার সেগুলি আপনাকে আমাকে আপনাতে হবে। আর এই ক্যারেক্টারগুলি যখন আমরা Quran থেকে দেখি তখন Quran এ আমরা উনিশ জন নবীদের নাম পাই, উনিশ জন নবী। ছয় নম্বর সূরা আল আনামের বিরাশি থেকে উননব্বই, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন আয়াত, ছয় নম্বর সূরা আল আনামের নব্বই। এই আয়াতগুলি থেকে আমরা জানব ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই উনিশ জন খবরদাতা নবীদের সিলমোহর হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাই তাকে কি বলা হচ্ছে? তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা না, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। তো এই উনিশ জন নবীদের ইক্তেদা আপনাকে আমাকে করতে হবে। এছাড়া কোরআনে আশারায়ে মুবাশশারা রয়েছে। সাঁইত্রিশ নম্বর সূরা সফাতের একশো তিরিশ একত্রিশ একশো একত্রিশ আয়াত দুটির দৃষ্টিতে ইলিয়াসিন, একুশ নম্বর সূরা আল আম্বিয়া সাতাশি আয়াত মতে দান্নুন, একুশ নম্বর সূরা আল আম্বিয়ার পঁচাশি নম্বর আয়াত মতে দাল কিফিল, এগারো নম্বর সূরা হুদের চুরাশি নম্বর আয়াত মতে শুআইব, এগারো নম্বর সূরা হুদের একষট্টি নম্বর আয়াত মতে সালেহ, একত্রিশ নম্বর সূরা লুকমানের বারো তেরো আয়াত দুটির দৃষ্টিতে লুকমান, তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াত দুটির দৃষ্টিতে মারিয়াম সিদ্দিকা, এগারো নম্বর সূরা হুদের পঞ্চাশ নম্বর আয়াত মতে হুদ, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনপঞ্চাশ আয়াত মতে তালুত এবং তিন নম্বর সূরা আল ইমরানের তেত্রিশ নম্বর আয়াত মতে ইমরান। তো চার নম্বর সূরা আন নিসা এর ঊনসত্তর এবং সত্তর আয়াত দুটির দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওমা ইউতিইল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। তো এই যে উনত্রিশটি ক্যারেক্টার, এইগুলিকে আপনাতে হবে। এরাই হচ্ছে হাসুনা রফিকা। তো চার নম্বর সূরা আন-নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি বিশেষ বার্তাবাহক রাসূলের ইতাআত করলো সে আল্লাহ তাআলার ইতাআত করলো। তো এই Quran সম্পূর্ণরূপে কওলে রাসূল করিম, যে ব্যক্তি কওলে রাসূলের ইতাআত করলো সে আল্লাহ তাআলার ইতাআত করলো। তো গ্রাউন্ডে আমরা যখন দেখি রবের ইসলামী কিংডমে, বিশেষ করে মুসলমানদের যত দেশ রয়েছে, শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এদের যত মৌলবী রয়েছে, এরা সবাই মানুষকে কি শেখাচ্ছে? এই Quran হলো আল্লাহ তাআলার বাণী আর হাদিস হলো রাসূলের বাণী। রাসূল মানে তাদের দৃষ্টিতে আরব্য ইব্রা আরব্য ইবলিস মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম, আর তার নামে তারা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা।
আল কাফি মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিফসার, এই দশটি গ্রন্থ রচনা করেছে। তো কোরআনে চার নম্বর সূরা আন-নিসার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন আয়াতগুলি যখন আমরা পড়ি তখন আমরা জানতে পারি যারা আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূলের যে শিক্ষা, সেই শিক্ষার মাঝে যারা পার্থক্য করে আল্লাহ তাদেরকে কাফের বলেছেন। এখন এই Quran নিয়ে যারা তামাশা করে, এই Quran নিয়ে যারা হেরফের করে, এই Quran নিয়ে যারা তাহরিফ করে, এই Quran এর এগারো নম্বর সূরা হুদের একাত্তর নম্বর আয়াতে ইব্রাহিমের একজন স্ত্রীর কথা আল্লাহ বলেছেন, কিন্তু বাইবেল এবং বুখারী তারা বলছে দুইজন স্ত্রীর কথা, আবার নামও তারা দিচ্ছে সারা এবং হাজেরা। Quran কিন্তু নাম সহ উল্লেখই করেনি। তো কওলে রাসূল সেখানে সারা এবং হাজেরা নেই, কিন্তু কওলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের হাদিসে রয়েছে। কওলে রাসূলে তো রাসূলের বাণীতে একজন বিবি, তাও নাম ছাড়া, কিন্তু যারা বাইবেল এবং বুখারী মানে তারা গোপনে বলছে দুইজন বিবি সারা এবং হাজেরা। তো এই নাম কিভাবে তারা জানছে? ছয় নম্বর সূরা আল আনামের একশো একুশ নম্বর আয়াতের দৃষ্টিতে ওয়াইন্না শায়াতিনা লাইয়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম, শায়াতেন শায়াতিন তাদের বন্ধুদের দিয়ে উস্কানি দেয় ওহির মাধ্যমে, ওহি নাজিল করে। তো এই আরব্য ইবলিস এবং শয়তানের ওহিতে আমরা এই নামগুলি খুঁজে পাই, Quran কিন্তু দেয় না। আতিউল্লাহ ও আতিউর রাসূল, Quran এরটা ভিন্ন আর ইবলিস শয়তানেরটা একেবারে ভিন্ন। পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতে রাসূল করিমের নালিশ আল্লাহ তাআলার কাছে এই ইবলিস মৌলবী যারা রয়েছে, বক্তা যারা রয়েছে, পীর যারা রয়েছে, ধর্মজীবী মোল্লা যারা রয়েছে, এদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি বলছেন? ওয়াকাল আর রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বিশেষ বার্তাবাহক রাসূল আল্লাহ তাআলার কাছে কি নালিশ করছেন? হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই Quran ছেড়ে জীবন কাটিয়েছিল। তো এই মৌলবীরা রবের ইসলামী কিংডমে গুন্ডাগিরি করে যাচ্ছে, আর আমাদের দেশে তিন লাখ মসজিদে প্রকাশ্যে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে বদদোয়া করছে আর গোপনে ওদের প্রোডাক্ট খাচ্ছে। যেমন ধরেন পেপসি বলেন, কোকা কোলা বলেন, ফান্টা বলেন, স্প্রাইট বলেন, সেভেন আপ বলেন, রেড বল বলেন, বুলডগ বলেন, ক্যাট বল বলেন, এগুলো সব তাদেরই। আবার নামাজে তারা দরুদি ইসরাইল পড়ছে।
আর আলে ইব্রাহিমের জন্য আলাদাভাবে শিয়া সুন্নি সালাফিরা দোয়া করছে, আর পঞ্জতনের জন্য আলাদা দোয়া করছে। তো ইবলিস মৌলবীরা তারা তাদের শিষ্যদেরকে কি বলছে? গুনাহ করে যাও, সমস্যা নেই, পরকালে আল্লাহ গফুরুর রাহিম। আর তারা তাদের সে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ব্যাপারে বলছে, সে মোহাম্মদ হচ্ছে শাফিউল মুজনাবিন, যত পিচাস তাদেরকে সুপারিশকারী। বিএনপির আর আওয়ামী লীগের যত গুন্ডা মুসলমান রয়েছে, যত রিবাখর মুসলমান রয়েছে, এদের সবাইকে শাফিউল মুজনাবিন পরকালে জান্নাতে নিয়ে যাবে। তিন নম্বর সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত আপনি আমি যখন পড়ি, তখন আমাদেরকে জান্নাতি কারা জাহান্নামী কারা বলে দেয়। ইজ্জতের মালিক যারা তাদেরকে আল্লাহ ইজ্জত দেন, কিন্তু সেই ইজ্জতের প্রসেসে আসতে হবে। তো ইজ্জু মান তাশাও ও তুযিল্লু মান তাশাও বিয়াদিকাল খায়র। আপনি যদি জান্নাতি কর্ম কর্ম করেন জান্নাতে যাবেন, জাহান্নামী কর্ম করেন জাহান্নামে যাবেন। এখানে ফতোয়াবাজি করার দরকারই নেই। আর তিন নম্বর সূরা আল ইমরানের উনআশি নম্বর আয়াত যদি আমরা পড়ি, তো নবীদের আমরা পরিচয় পাই। ওরা মানুষকে রব্বানি বানায়, কোন রব্বানিহীন। কিন্তু আরব্য ইবলিসকে যখন আমরা দেখি, সে তার শিষ্যদেরকে তার উম্মত বানায়। তিন নম্বর সূরা আল ইমরানের আটষট্টি নম্বর আয়াত যখন আমরা পড়ি, তো সেখানে হাজান নাবি কাকে বলা হচ্ছে? মুমিন এবং মুত্তাকিন হতে হলে আপনাকে হাজান নাবি মানতে হবে, যে বর্তমান চলিতকালে বিশেষ খবরদাতা। আর তিন নম্বর সূরা আল ইমরানের পঁচানব্বই আয়াতে বলা আছে, নবী ইব্রাহিমের হানাফি মিল্লাত, হানাফি মিল্লাতের যে অভ্যাস সেটি মানতে হবে। আর সেটি হচ্ছে আপনার আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্ডার। কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা। আর বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাতের অভ্যাসের পিতাকে ইব্রাহিম। তো আল্লাহ কি করছেন? অনগোয়িং প্রসেস মতে নবী রাসূলের যে দায়িত্ব দিয়েছেন সেটি হচ্ছে কুনু রব্বানিয়িন, তারা সবাই বলবে তোমরা সবাই রব ওয়ালা হয়ে যাও। এটি বাদ দিয়ে সবাই কি করছে? আরবিতে পড়েই চলেছে। অথচ আমরা যখন কোরআনের যে হুকুক আমরা যদি দেখি, তো প্রত্যেকটা মানুষের উপরে পাঁচটি দাবি রয়েছে। কোরআনকে মানতে হবে, কোরআনের ভাষায় কোরআনকে পড়তে হবে, নিজের ভাষায় কোরআনকে পড়তে হবে, কোরআন মেনে জীবন কাটাতে হবে এবং কোরআনে তাবলিগ করতে হবে। আদার দেন আপনি একজন জাহান্নামী মানুষ।
বুখারী সাহেবের ইতিহাস যখন আমরা দেখি, মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ব্যাপারে বলছে, Quran তো বুখারী সাহেব কখনো জানেনি, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবও জানেনি। আমরা যখন ষোলো নম্বর সূরা নাহালের আটানব্বই আয়াত পড়ি, তখন সেখানে নিজ ভাষায় তাআউযুজ পড়ার কথা রয়েছে, ফাইদা করাতাল Quran ফাস্তাইদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নিতে হবে। এই বিতাড়িত শয়তানই হচ্ছে এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, মোহাম্মদ ইয়াকুব আল কুলাইনি, মোহাম্মদ ইসমাইল আল বুখারী, এরা সবাই ইবলিশ, শয়তান এবং তাগুত প্রধান। Quran ছিয়ানব্বই নম্বর সূরা আল আলাকের প্রথম আয়াতে কি শিক্ষা দিচ্ছে? ইকরা। এর উপরে আপনাকে আমাকে আমল করতে হবে। রবের নামে রবের গ্রন্থ পড়তে হবে। ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন নম্বর আয়াত মতে প্রত্যেকটি নবী এবং রাসূল শিক্ষিত হন। তাই তারা কি বলেন? তাআলাউ ইলা কালিমাতিন, তারা সবাই একটি কালেমার দিকে মানুষকে ডাকে। আমরা যদি তিন নম্বর সূরা আল ইমরানের আয়াত নম্বর দেখি, এখানে বলা হচ্ছে কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। তিন নম্বর সূরা আল ইমরানের চৌষট্টি আয়াতে বলা হচ্ছে, তুমি বলো হে লিখিত আল কিতাবের ধারক মুসলমান শিয়া সুন্নি সালাফি, এসো তোমরা একটি কালেমার দিকে যার ব্যাপারে আমরা সমান, তা হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করব না, কাউকে আল্লাহ তাআলার সাথে শরীক করব না, আল্লাহ ছাড়া আমরা নিজেদের মধ্যে কাউকে চিরস্থায়ী রব হিসেবে মানব না। যদি তারা মুখ ফিরে নেয় তখন তোমরা বলবে তোমরা সাক্ষী থেকো, নিশ্চয় আমরা মুসলিমিনদের সাথে রয়েছি। আর ছয় নম্বর সূরা আল আনামের একশো একান্ন আয়াতে কি বলা হচ্ছে, সেখান থেকে আমরা জানব প্রত্যেকটি নবী এবং রাসূল শিক্ষিত হন। তাই তারা কি বলেন?
কুল তাআলাউ কুল তাআলাউ আতলু মা হারামা রাব্বুকুম আলাইকুম, তুমি বলে দাও এসো তোমরা আমি পড়ে শোনাচ্ছি যা তোমাদের রব তোমাদের জন্য হারাম করেছেন। তো এসো তোমরা আমি পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি নবী এবং রাসূল শিক্ষিত হন, কিন্তু বুখারী যখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে রেওয়ায়েত তৈরি করে, সেখানে বলা আছে মোহাম্মদ সাহেব কি বলছেন, মা নাবি কারি, আমি পড় পড়া লেখা জানি না। অথচ পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ কি? নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে কোরআনের সাথে উপদেশ দাও। তো বুখারী বলেন, কুলাইনি বলেন, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম বলেন, এরা সবাই হচ্ছে এই কোরআনের শত্রু। আর এই মা নাবি কারি এটি বারো বছর ধরে মাদ্রাসায় পড়ানো হয়, ধর্মের খড় যা রয়েছে, যেখানে প্রতিনিয়ত কোথাও না কোথাও বলাৎকার হচ্ছে। তো বারো বছর ধরে ধর্মশালায় তারা পড়ছে। আরব্য মোহাম্মদ সে হীরা গুহায় যে বলেছিল মা নাবি কারে, আমি পড়ালেখা জানি না। আর এইগুলি শিক্ষা দেওয়ার পরে এই মাদ্রাসা ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হয়, আমাকেও দেওয়া হয়েছিল। এই পাগড়ি পরিয়ে মাওলানা বানিয়ে ছেড়ে দেওয়া হয়। অথচ কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তার নিজের ব্যাপারে, আন্তা মাওলানা, আপনি হচ্ছেন আমাদের মালিক। আর এই মৌলবী সমাজ নিজেদের সাথে আরেকটি শব্দ কি প্রচার করে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই মৌলবী সমাজ এরা হচ্ছে আম্বিয়াদের ওয়ারিস। আর এই আম্বিয়াদের ওয়ারিস হওয়ার পরে এরা সমাজের লোকদেরকে নিজেদের অধীনস্থ করে এবং টু পাইস ইনকাম করে খায়। আর এটি আমরা শর্ষিনা, চরমোনাই, আটরশি, মাইজভান্ডার, দেওয়ানবাগ, কুতুববাগ সবাইকে দেখতে পাই। আর এরাই হাটহাজারী মাদ্রাসা করেছে, মালিবাগ মাদ্রাসা করেছে, এরাই মোহাম্মদপুরে মাদ্রাসা করেছে, আবার এরাই যাত্রাবাড়ি মাদ্রাসা করেছে। এইভাবে ভরে গেছে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া। আর এইগুলি সব তৈরি করে দিয়ে গেছে দারুল উলুম দেওবন্দ, সাহারানপুর, নাদওয়াতুল উলামা লখনৌ, আবার দারুল উলুম ঢাবেল, দারুল উলুম ইমদাদিয়া বোম্বে। এগুলি সব ব্রিটিশদের ছত্র ছায়ায় হয়েছে। আর কলকাতা আলিয়া সরাসরি তারাই করে দিয়ে গেছে।
কোরআনে যা আছে তা আপনাকে আমাকে মানতে হবে। পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে আপনি আমি যখন একজন রাসূলকে দেখব, একজন নবীকে দেখব, তখন ফাযাক্কির বিল Quran করতে দেখব, কোরআনের সাথে উপদেশ দিতে দেখব। ছয় নম্বর সূরা আল আনামের উনিশ নম্বর আয়াত মতে ওয়া ওহিয়া ইলাইয়া হাযাল Quran, একজন নবী একজন রাসূলের চরিত্র কি? তারা বলবে এই Quran আমার দিকে ওই করা হয়। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কি লেখা রয়েছে? উতলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি তিলাওয়াত করবে লিখিত আল কিতাব থেকে যা তোমার দিকে ওহী করা হবে। তো কোনোদিন কোনো একজন নবী আর রাসূল কোরআনের বাহিরে হাদিসের কথা বলতেই পারেন না। যারা বলেছে তারা ইবলিস এবং শয়তান, তারাই তাগুত প্রধান, তারাই জালেম, কাফের এবং ফাসেক হয়েছে। আপনি আমি মুসলিম হলে আপনাকে আমাকে Quran কি বলছে? একুশ নম্বর সূরা আল আম্বিয়ার দশ নম্বর আয়াতে এই Quran আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন, অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে তোমাদের কথা উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? আর এই গ্রন্থটি খুব কঠিন তা না। চুয়ান্ন নম্বর সূরা আল কমারের সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ আয়াতগুলিতে বলা হচ্ছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, অবশ্যই আমি Quran উপদেশ লাভের জন্য সহজ করেছি, তোমাদের মধ্যে কেউ আছে উপদেশ নেওয়ার? উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই আয়াতে বলা হচ্ছে, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, অবশ্যই আমি এটি তোমার মাতৃভাষায় সহজ করেছি। তো শয়তান মৌলবীরা কি বলছে? আরব্য ইবলিসের চেলারা। এটি বুঝতে হলে চোদ্দটি উলুম জানতে হবে। এগুলি শেখার জন্য ধর্মের খোয়াড়ে যেতে হবে, ধর্মের মাদ্রাসায়, সেখানে বারো বছর পড়তে হবে। তবে আলিয়া হলে চলবে না, হতে হবে খারিজি। অথচ কলকাতা আলিয়া যখন আমরা দেখি, সেখানে একে একে ছাব্বিশ জন খ্রিস্টান প্রিন্সিপাল ছিল। আর এ আলিয়া বলেন, কওমি বলেন, সেই ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল পলিসি মতে বানানো। তো কলকাতাতে বানিয়ে দেওয়া আর দিল্লি, দেওবান, বেরেলি, সাহারানপুর, লখনৌ, এগুলি সব সম্মতিতে হয়েছে। Quran আল্লাহকে মৌলানা বলে, আর এই মাদ্রাসাগুলি, ধর্মের খড়গুলি এখান থেকে যারা পড়ে তাদেরকে মাওলানা বানায়। আল্লাহ বান্দাদের সাথে কালাম করেন, কিন্তু সেই বান্দা এমন হতে হবে, ওমাকানা লিবাশারিন আইয়ুকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব আও ইউরসিলা রাসূলান। তিনটি মাধ্যম দিয়ে আল্লাহ কালাম করেন, সরাসরি, পর্দার আড়াল থেকে অথবা রাসূল পাঠিয়ে। আর মৌলানারা কি বলে, এটি চোদ্দশো বছর আগে হয়ে গেছে, অথচ আটত্রিশ নম্বর সূরা সাদ এর পঁচাত্তর ছিয়াত্তর মতে ইবলিস আল্লাহ তাআলার সাথে কালাম করে, তাতে এই মৌলভী সমাজের কোনো প্রবলেম নেই। কিন্তু যখন আল্লাহ আপনার আর আমার সাথে কালাম করে তখন এই মৌলভী সমাজ বলে এ তো পথভ্রষ্ট। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সাত এবং আট এই দুটি আয়াত যখন আমরা পড়ি তো নবীদের সাথে আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন। তিন নম্বর সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত মতে সকল নবীদের সাথে। তো রাসূল যখন আপনার আমার সামনে আসবে তখন আমরা দেখতে পাই দুই নম্বর সূরা আল বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত মতে কোরআনের আয়াত তিলাওয়াত করবে, বিজ্ঞান শিখাবে, আবার শিক্ষা দিবে আল কিতাব, আর মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে আনবে। তো যখন আপনি আমি এই পৃথিবীতে তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত দেখব, তখন যত মানুষেরা যত কথা বলুক না কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন এসে কি করবে, কথাগুলি সঠিক কিনা সত্যায়িত করে দেবে। তো আপনার এবং আমার হৃদয় দুই নম্বর সূরা আল বাকারা সাতানব্বই আটানব্বই আয়াত মতে জিবরিল এবং মিকালের মাধ্যম দিয়ে যে বিষয়ে শুধু রুহুল কুদুস এবং রুহুল আমিন আসবে তখন সত্যায়িত করা হবে কিতাবের এবং হিকমতের। আপনি আমি যখন কোনো একটা ডকুমেন্ট তৈরি করি বা কোনো বিজনেসের ব্যাপারে কেউ করে, কোম্পানি করে, তখন সেখানে একটি সিল করা হয়, একটা সাইন দেওয়া হয়, একটা সত্যায়িত সিল মোহর করা হয়। আবার যখন আমরা কোনো চিঠি কোনো প্রেরক প্রাপকের কাছে পাঠাই তখন সেটি খামের ভিতরে রাখার পরে বন্ধ করে দেওয়া হয়, একটা সিল করে দেওয়া হয়। তো এই সত্যায়িত করার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন অনগোয়িং প্রসেসে চিরকাল থাকবে। আপনি যা কিছু বলবেন সেটি Quran আপনাকে আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত করে দেবে। কিন্তু ধর্মজীবীরা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবকে বিবাহ করাচ্ছে ছয় বছরের আয়েশার সাথে, যেটি কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন সত্যায়িত করছেন না। চোদ্দটি বিবি দেওয়া হয়েছে, মদিনার কবরে জীবিত তাকে রাখা হয়েছে, আর এর জন্য কোরআনের কোনো একটি আয়াত নেই। কোরআন কোনো নবী রাসূলদের কারোর কবরের কথা বলে না। কিন্তু দশ নম্বর সূরা ইউনুসের বিরানব্বই আয়াত মতে ফিরাউনের ডেড বডির কথা বলে। চল্লিশ নম্বর সূরা মুমিনের পঁয়তাল্লিশ ছেচল্লিশ আয়াত মতে দেশ প্রধান ও তার পা চাটা যারা রয়েছে তাদের সামনে সকাল সন্ধ্যা তাপ পেশ করা হয়, তারা জানে তারা রিবাখোর দোজকে যাবে। তো যারা উম্মত হওয়ার দাবি করে যাচ্ছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর, তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মদিনার গুম্বদে খদরার নিচে শায়িত করেছে, আর সেখানে জীবিত তারা মনে করে। মূলত এটি ওদের কোরআন বিরোধী স্টেটমেন্ট। তো মৌলবীদের চোদ্দশো বছর পূর্বের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে তারা কি বানিয়েছে? তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে তারা বানিয়েছে যে তিনি নাকি শেষ নবী, আখিরি নবী, রহমতুল্লিল আলামিন। মূলত আল্লাহ সেসব কথাই বলছেন না। একদিকে তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পাঁচটি সন্তান পুরুষ সন্তান বানাচ্ছে, অন্যদিকে হাসান হোসেনের নানা বানাচ্ছে। আর কোরআনের তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত মতে বলা হচ্ছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। তো আপনি আমি যখন তিন নম্বর সূরা আলে ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত মতে সিলমোহরের সাথে বাশার রাসূল দেখব, তখন বাশার রাসূল কিন্তু কন্টিনিউ মারা যায়, আর সিলমোহর চিরকাল স্থায়ী থাকে। বাশার রাসূল আসবে, মারা যাবে, বাশার রাসূল এসেছে, মারা গিয়েছে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সর্বযুগের সকল নবীদের সিলমোহর হিসেবে জীবিত রয়েছে। একষট্টি নম্বর সূরা আসফ এর ছয় নম্বর আয়াত মতে এই সুসংবাদ ঈসা রাসূলও দিয়েছেন, কিন্তু ধর্মজীবীরা বিপরীতটা বলছে। তারা বলছে মোহাম্মদ তো কুরাইশ কুরাইশে আসবে এবং মোহাম্মদ বনু হাশেমে আসবে। আসবে কি চোদ্দশো বছর পূর্বে এসেছে।
আবার ইহুদি খ্রিস্টান তারাও অপেক্ষা করছে, শিয়া সুন্নি সালাফি মুসলমান এরা অপেক্ষা করছে ঈসা রসুল পুনরায় আসবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত হয়ে। আর এগুলি সব তাদের ডাহা মিথ্যা কথা এবং তাদের আজগুবি কথাবার্তা। অথচ মুহাম্মাদুর রাসুলুল্লাহ খাতামান নাবিয়িন অনগোয়িং প্রসেসে তিনি হাজির নবী, তিনি হাজির রাসূল, সকল নবীদের সিলমোহর হিসেবে, বার্তাবাহক রাসূল হিসেবে তিনি কাজ করেন। আর এটি বোঝার জন্য আপনাকে বারবার Quran স্টাডি করতে হবে। কিন্তু আপনি যখন Quran ছেড়ে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দিকে যাবেন, তখন তাকে দেখতে পাবেন Quran এর সাথে প্রত্যেকটি সেক্টরে লোকটি পাঙ্গা নিয়েছে। তার ভিতরে Quran এর বিদ্যা তো ছিল না, তার ভিতরে যত বিদ্যা সবই এন্টি Quran. তাই কখনো সঠিক ফায়সালা দিতে পারেনি জীবনে, যার জন্য Quran তাকে কাফের, জালিম এবং ফাসিক বলে। Quran তাকে ইবলিস এবং শয়তান, আর তাকে কি বলে? তাগুত প্রধান। আল্লাহ আমাদের সবাইকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা আয়াতগুলির অনুসারী হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন। আর মুহাম্মদ ইবনে আবদুল্লাহর যত গার্বেজ মতবাদ রয়েছে সেগুলি একপাশে রেখে জীবন কাটিয়ে সুন্দরভাবে সকল নবী এবং রাসূলদের আর Quran এর আশারায় মুবাশশারা সেই দশজন জান্নাতীদের ক্যারেক্টারকে আপনানোর তৌফিক দান করুন।